নমস্কার, আপনাদের সঙ্গে আমি রফিকুল, নাইন টিভি বাংলার পর্দায় আপনাদেরকে স্বাগত। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে সর্বভারতীয় যে ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট পরীক্ষা, সেই NEET UG পরীক্ষায় ব্যাপক দুর্নীতি হয়েছে। আসলে শিক্ষা ব্যবস্থাটা হচ্ছে কি, সারা দেশে এরকম দুর্নীতি, রাজ্যের শিক্ষা ব্যবস্থায় আমরা দেখলাম ব্যাপক দুর্নীতি। রাজ্যের শিক্ষামন্ত্রী তিনি আজকে জেলে আছেন, কিসের জন্য? না এসএসসিতে দুর্নীতি, প্রাইমারি টেটে দুর্নীতি, S S C group C group D সর্বত্র দুর্নীতি। সেই একই ছায়া এবার দেখলাম আমরা সারা দেশের ক্ষেত্রে যে সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় যে NEET UG পরীক্ষা, সেখানে ব্যাপক দুর্নীতি হয়েছে। কিভাবে ছাত্রছাত্রীরা আজকের এই নতুন প্রজন্ম তারা এরকম দুর্নীতি করে তারা ডাক্তার হবেন, এই প্রশ্ন কিন্তু আমাদের মাঝখানে উকি দিচ্ছে আর কি। যে নতুন প্রজন্ম আজকে এরকমভাবে দু নম্বরই করে শিক্ষা ব্যবস্থাটাকে একেবারে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে, আর সরকার সেটাকে প্রশ্রয় দিচ্ছে। যদিও আমরা দেখেছি যে নিটের ইউজি পরীক্ষার ক্ষেত্রে যে কেন্দ্র সরকার এটাকে সিবিআই তদন্ত দিয়েছে, ইতিমধ্যে সিবিআই তদন্ত করে বেশ কয়েকজনকে গ্রেপ্তারও করেছেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশ, সেই গুজরাট, সেই বিহার, এই সমস্ত এলাকার নাম উঠে আসছে, এই সমস্ত রাজ্যের নাম উঠে আসছে যে সেই সমস্ত জায়গার মানুষজন, সেই সমস্ত এলাকার শিক্ষকরা পর্যন্ত এই নিট দুর্নীতির সঙ্গে জড়িত। কেন এমনটা হচ্ছে? কেন শিক্ষা ব্যবস্থাটাকে এরকম ধ্বংসের মুখে ঠেলে দেওয়া হচ্ছে? এই বিষয়ে কেউ কিন্তু প্রশ্ন করছেন না। আপনাদের মনে দর্শক কী প্রশ্ন জাগছে আমাদেরকে কমেন্ট করে জানান। আর এইভাবে যদি নতুন শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়া হয়, শিক্ষা ব্যবস্থা থেকে তাহলে নতুন প্রজন্ম তো বিমুখ হয়ে যাবে, নাকি শিক্ষাকে বেসরকারিকরণ করার এটাও একটা চক্রান্ত বলা যেতে পারে। শিক্ষায় আমরা দেখতে পেলাম যে NEET UG যে পরীক্ষা, সেই পরীক্ষায় ব্যাপক দুর্নীতি হয়েছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে বলা হচ্ছে উত্তরপত্র ফাঁক রাখো, সেখানে আমরা পরীক্ষা দিয়ে নেব। ঠিক যেমন আমরা রাজ্যের ক্ষেত্রে দেখলাম যে টেট পরীক্ষার ক্ষেত্রে এমন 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 নজির আমরা পেয়েছি, ঠিক তেমনই নিটের ক্ষেত্রে এরকম হচ্ছে। তাহলে আজকে যারা টুকে পরীক্ষা দিয়ে পাশ করে ডাক্তার হচ্ছে, আগামী দিনে তারা কী প্রেসক্রিপশন করবে, কি তারা ডাক্তারি করবে, কি অপারেশন করবে? এই প্রশ্নচিহ্ন কিন্তু দেশের মানে নিরাপত্তার ক্ষেত্রে, দেশের জনসাধারণের ক্ষেত্রে, দেশের মানুষের জন্য একটা বড় প্রশ্নের সম্মুখীন। আপনারা ইতিমধ্যে দেখেছেন যে যদিও এই বিষয়টা সুপ্রিম কোর্টের তদন্ত তদন্তের বিষয়, সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, এই নিয়ে ব্যাপক মুখ না খোলাই ভালো। তবুও আমাদেরকে বলতে হয় যে শিক্ষা ব্যবস্থা কিন্তু একেবারে ধ্বংসের মুখে পড়ে পড়ে যাচ্ছে। আজ ডাক্তারি প্রবেশিকা পরীক্ষায় সেখানে দুর্নীতি ধরা পড়ছে। আজকে এই এই বিষয় নিয়ে যখন সংসদে আলোচনা করার কথা বলছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী, তখন এই নিয়ে নাকি তার সংসদে তার স্পিকার মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, স্পিকারের বিরুদ্ধে এই সমস্ত অভিযোগ উঠছে, মাইক বন্ধের অভিযোগ তুলছে কংগ্রেস। কেন দেশে এমনটা কেন হবে? কেন ভয় পাচ্ছে কেন্দ্র সরকার এটাকে নিয়ে সংসদের মধ্যে আলোচনা করতে? আমরা ইতিমধ্যে দেখেছি যে নেট ইউজিতে যে দুর্নীতি হয়েছে সেখানে সাতষট্টি জনের প্রথম হয়েছে, এটা কিভাবে সম্ভব? এটা কি নিয়ে সিবিআই তদন্তে যদিও নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় সরকার। পরীক্ষা না দিয়ে আবার ইউপিএসসি পরীক্ষায় পাশ করছেন আমাদের লোকসভার যিনি স্পিকার ওম বিড়লার মেয়ে, এরকম কথা উঠে আসছে। তাহলে দেশের শিক্ষা ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? রাহুল গান্ধী যখন এই বিষয় নিয়ে সংসদে আলোচনা চাইছেন, সংসদে আলোচনা করতে ইচ্ছুক, বিরোধী দলগুলো যখন আলোচনা করতে ইচ্ছুক, আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেসের এমপিরা যখন এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করতে ইচ্ছুক নিটের দুর্নীতি নিয়ে, তখন কিন্তু কেন্দ্র সরকার এটাকে নিয়ে আলোচনা করছে না। স্পিকার ওম বিড়লার বিরুদ্ধে নানা পক্ষপাতিত্বের অভিযোগ উঠছে। আমরা দেখছি যে নিট পরীক্ষায় বড়সড় একটা দুর্নীতি ধরা পড়েছে, ফাঁকা খাতা জমা দিয়ে ডাক্তার হচ্ছে। ইতিমধ্যে নিট প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছে, কেউ উত্তরপ্রদেশের, কেউ বিহারের বাসিন্দা। এগুলো কেন হবে? যদিও এই নিয়ে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান তিনি তদন্তের নির্দেশ দিয়েছেন, সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছেন। অপরদিকে এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, যদিও এই বিষয় নিয়ে সংসদীয় গণতন্ত্রে আলোচনা হওয়া দরকার। এই নিট যে ইউজিতে যে বড়সড় দুর্নীতি হয়েছে, এটা পেছনে কারা লুকিয়ে আছে, বড় চক্র কারা, মাথা কারা এই দুর্নীতির পিছনে, এটা যেমন উঠে আসা দরকার। সে সেটাকে নিয়েই যখন আন্দোলন বিভিন্ন রাজ্যে রাজ্যে ছড়িয়ে পড়ছে, সংসদের ভেতরে গণতন্ত্রের পদ্ধতিতে যখন আন্দোলন করার জন্য, যখন প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য যখন রাহুল গান্ধীরা বা বিরোধী দলগুলো যখন সোচ্চার হচ্ছেন, তখন কেন এই নিয়ে আলোচনা হচ্ছে না? আসলে এর পেছনেও একটা হয়তো চক্রান্ত কাজ করছে, যদিও সেটা আমরা সঠিকটা না জেনে বলাই ভালো। এই বিষয়টা নিয়ে কি করা দরকার, এর পিছনে কারা চক্র কাজ করছে, কোন চক্র কাজ করছে, মাথা কারা, এর তদন্তে অবশ্যই উঠে আসা দরকার। যদিও সেটা সিবিআই দেখছে, যদিও সেটা সুপ্রিম কোর্টের বিচারাধীন বিষয়, কিন্তু প্রশ্ন উঠছে সংসদে কেন এই বিষয় নিয়ে আলোচনা হবে না? রাহুল গান্ধীরা বা বিরোধী রাজনৈতিক দলগুলো কেন আলোচনা চাইলেও কেন কেন্দ্র সরকার এই নিয়ে আলোচনা চাইছেন না? আমরা ইতিমধ্যে আপনারা আরও জেনেছেন যে লোকসভার যিনি স্পিকার ওম বিড়লা, তার মেয়েকে নিয়েও সোশ্যাল মিডিয়ায় গুঞ্জন শুরু হয়েছে। তার মেয়ে নাকি অঞ্জলি অঞ্জলি বিড়লা, সে নাকি ইউপিএসসি পরীক্ষা দিয়ে রেলে চাকরি করছেন, রেলে কর্মরত, কিন্তু তিনি নাকি আগে মডেল ছিলেন, তিনি নাকি পরীক্ষায় বসেননি। পরীক্ষা না দিয়ে কিভাবে আজকে লোকসভার স্পিকার ওম বিড়লার মেয়ে আজকে রেলের আধিকারিক? আজকে সত্যি, যদিও এই বিষয়টা তদন্ত তদন্তধীন বিষয়, তদন্ত করে দেখতে হবে যে সত্যি লোকসভার স্পিকার ওম বিড়লার মেয়ে তিনি পরীক্ষা না দিয়ে ইউপিএসসির মতন পরীক্ষা, দেশের সর্বভারতীয় স্তরের যে পরীক্ষা, সেই পরীক্ষা না দিয়ে কি করে আজকে তিনি রেলের একজন বড় পদস্থ আধিকারিক? সত্যি এই সমস্ত বিষয়গুলো প্রশ্নের সম্মুখীন হচ্ছে। দর্শক, আপনারা জানান আমাদেরকে যে আজকে দেশের শিক্ষা ব্যবস্থা, রাজ্যের শিক্ষা ব্যবস্থা কেন আজকে ধ্বংসের মুখে, কেন নতুন প্রজন্মকে, দেশের যুব সমাজকে কেন আজকে এরকম ধ্বংসের দিকে ঠেলে দেওয়া হচ্ছে? তাহলে কি শিক্ষা কি বেসরকারিকরণ হওয়ার পথে চলেছে? শিক্ষা ব্যবস্থা কি দিন দিন এরকমভাবে তলানিতে গিয়ে ঠেকবে? শিক্ষার যে মান উন্নয়ন, শিক্ষার যে পরিকাঠামো, সেগুলোকে আস্তে আস্তে ধ্বংসের দিকে? আপনাদের কি মনে হয় দর্শক? আপনারা কমেন্ট করে আমাদেরকে জানান, আমাদের পাশে থাকুন, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। নমস্কার।
আপনারা দেখছেন নাইন টিভি বাংলা।